আবির আল আশরাফ প্রশ্ন করেছেন, ক্লোরোফর্ম কি, এটা কি কি কাজে লাগে, এটা কি ক্ষতিকর, কই পাবো, কত দাম হবে?
ক্লোরোফর্ম দিয়ে যে কোনো মানুষকে অজ্ঞান করা হয়ে থাকে, এটাই এর ব্যবহার। আর আপনি সায়েন্টিফিক স্টোরগুলোতে এটি পাবেন, তবে সিভিলিয়ান হিসেবে আপনাকে বিক্রি নাও করতে পারে।
মোহাম্মদ সজীব প্রশ্ন করেছেন, সিডিল ওষুধটি কেন ব্যবহার করা হয়?
এটি ঘুমের ট্যাবলেট, এটি খেলে ভালো ঘুম হবে। আপনার রোগ ভেদে ডাক্তাররা আপনার ডোজ নির্ধারণ করে দেবেন।
মোহাম্মদ সাজ্জাদ হোসেন প্রশ্ন করেছেন, সিডিল তিনটা একসাথে খেলে ঘুম কেমন হবে, কত ঘন্টা গভীর ঘুম হবে?
না, আপনি অতিরিক্ত সেবন করবেন না, ঘুমের জন্য একটি যথেষ্ট। অধিক সেবনে আপনার মৃত্যু হতে পারে। তাই তাই পরিশেষে বলছি, একটা সিদ্ধান্ত বদলাতে পারে আপনার জীবন। তাছাড়া ঘুমের ট্যাবলেট খাওয়া শরীরের জন্য অনেক ক্ষতিকর, আর এটা সেবন করলে আপনি তখন এটা সেবন ছাড়া ঘুমাতে পারবেন না। তাই আপনার উচিত এগুলো থেকে দূরে থাকা।
জাহিদুল হক প্রশ্ন করেছেন, সিডিল ট্যাবলেট এর উপকারিতা কি কি?
সিডিল ডায়াজিপাম গ্রুপের ওষুধ সাধারণত ব্যবহার করা হয় দুশ্চিন্তা, প্রাথমিক অ্যালকোহল ত্যাগ পরবর্তীতে জটিলতা চিকিৎসায়। ডায়াজিপাম বা লোরাজিপাম এই গ্রুপের ওষুধগুলো প্রাথমিক অবস্থায় ব্যবহার করা হয়। তাছাড়া মৃগী রোগের চিকিৎসাও খুব ব্যবহার করা হয় এই ওষুধটা।
আরিয়ান জান্নাত নাইম প্রশ্ন করেছেন, সিডিল কিসের ওষুধ, এটি কি নেশাজাতীয়, এটি খেলে কোনো সাইড ইফেক্ট হতে পারে কি?
দুশ্চিন্তা, উদ্বেগ, খিটখিটে মেজাজ, অস্থিরতা, মৃগীরোগ, ভীতি, বিষণ্ণতা ও ঘুমের বিভিন্ন অসুবিধায় চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ঝিমুনি, অবসাদ, বিভ্রান্তি ও মাথা ঘোরা, বিবর্ণ দৃষ্টি বা দৃষ্টিতে ব্যাঘাত, পেশির দুর্বলতা, মাথা ঘোরা, চামড়া লাল হয়ে যাওয়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। এরকম সমস্যা হলে একজন ডাক্তারের পরামর্শ নিন।